আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব চৈতন্য মহাপ্রভুর রহস্য মৃত্যু নিয়ে। ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি চৈতন্য মহাপ্রভু নাকি জগন্নাথ দেবের সাথে বিলীন হয়ে গিয়েছেন, এরপর তাকে আর কেউ দেখেনি। কিন্তু আসলে কি তাই? কেন মাত্র আটচল্লিশ বছর বয়সে চলে গেলেন মহাপ্রভু? তবে কি তাকে হত্যা করা হয়েছিল চৈতন্য মহাপ্রভুকে? আরও অনেক জানা অজানা তথ্য নিয়ে আজকের এই রহস্য উদ্ঘাটন করব আমরা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পনেরোশো তেত্রিশ সালে উনত্রিশে জুন পুরীর মন্দিরে গান গাইতে গাইতে ভাবসাগরে ডুব দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এরপর নাকি আর কেউ দেখেনি মহাপ্রভুকে। শোনা যায় তিনি নাকি জগন্নাথ মূর্তির সাথে বিলীন হয়ে গিয়েছিলেন। আসলে কি তাই? আপনার, আমার, আমাদের প্রত্যেকের মাথায় ঘোরে। অনেককেই এই মহাপ্রভু হারিয়ে যাওয়ার অন্তর্ধান বলে ব্যাখ্যা করেছে। তাই তার মৃত্যু বা অন্তর্ধান নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের মত। পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডবদের অনেকে গর্ব করে বলেন যে চৈতন্যকে তাদের পূর্বপুরুষেরা হত্যা করেছিল। তবে কেন হত্যা করেছিল? এর কারণ চৈতন্য নাকি বাংলার মুসলমান শাসকের চর ছিল। তাই চৈতন্য উড়িষ্যার আগমনের পর এই প্রথমবারের জন্য গৌড়ের মুসলমান শাসক উড়িষ্যা সফলভাবে হামলা করতে পেরেছিলেন। চৈতন্যের অন্তর্ধান সম্পর্কে তিনটি কিংবদন্তি প্রচলিত রয়েছে। নম্বর এক, পুরীর যে অঞ্চলে কৃষ্ণ নাম করতে করতে মহাপ্রভু সমুদ্রের দিকে হেঁটে যান আর বিলীন হয়ে যান, তারপর সেই অঞ্চলের নাম হয়ে যায় নীলাচল। নাম্বার দুই, জগন্নাথ মূর্তিতে গৌরাঙ্গ মহাপ্রভু নাকি লীন হয়ে গিয়েছেন। নম্বর তিন, আবার কেউ কেউ বলেন তিনি সংকীর্তনে বেরাবার পথে পায়ে ইটের আঘাত লেগে তার মৃত্যু হয়েছিল। মতান্তরে বলা হয় ইটের টুকরো নয়, পায়ে কাঠি ফুটে যাওয়ার জন্য তার মৃত্যু হয়েছিল। এখানে কৃষ্ণের সঙ্গে মহাপ্রভুর মিল টেনে এনে মৃত্যুকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কারণ মহাভারতে ব্যাধের ছোড়া তীর লেগেছিল কৃষ্ণের পায়ে, এই কারণে তার মৃত্যু হয়েছিল। সে যাই হোক, পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে খুন করা হয়েছিল। আমরা মৃত্যু না বলে খুন বলছি কেন? এর পিছনে রয়েছে হাজারো কারণ। এ প্রশ্নের কোনো সুউত্তর আজও মেলেনি। অথচ চৈতন্য মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হন চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। সে খুনেরও কোনো কিনারা হয়নি। বহু বছর ধরে এইভাবে আড়ালে অন্ধকারে রয়ে গেছে চৈতন্যদেবের মৃত্যু রহস্য। দু হাজার সালের জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে পাওয়া কঙ্কাল কি সত্যি নিমাই? উচ্চতা সদৃশ্য তো এই কথা জানান দিয়ে যায়। পুরীর অদূরে সুড়ঙ্গের দুর্গে কারা নিয়ে গিয়েছিল চৈতন্যকে?
যদি খুনই হন তিনি, তাহলে আত্মহত্যাকারী কে? মধ্যযুগে যে কয়টি চৈতন্য জীবিকা কাব্য লেখা হয়েছে সেখানেও চৈতন্য মৃত্যু নিয়ে কবিরা নীরব। তথ্য প্রমাণ হদিস খুঁজতে খুঁজতে একটার পর একটা অঙ্ক মেলানোর পরেও রহস্য জট তাহলে এতদিনও খুলল না কেন? ইতিহাসবিদ নিহার রঞ্জন রায় চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটা চিঠিতে লিখেছেন, মহাপ্রভু চৈতন্যদেবকে গুম করে খুন করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্ন রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলে তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। ওই গুম খুনের সমস্ত ব্যাপারটাও একটা বহুদিন চিন্তিত বহুজন সমর্থিত চক্রান্তের ফলে কে বা কারা এই চক্রান্ত করেছিল আমার অনুমান একটা আছে, কিন্তু তা বলতে পারবো না, কারণ এখনও আমার আরও কিছুদিন বেঁচে থাকতে চাই। এ বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে চৈতন্যের হত্যা রহস্য নিয়ে বিতর্কিত মন্তব্য করলেই প্রাণনাশকের সম্ভাবনা ছিল প্রবল। কিন্তু এই প্রসঙ্গেই নিহারঞ্জন রায় চৈতন্যদেবের গুম খুনের তত্ত্বটি ভাবনার রসদ যোগায়। এই বক্তব্যে বলা হচ্ছে তার দেহের কোনো অবশেষ অক্ষত রাখা হয়নি, কিন্তু দু হাজার সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিক জগন্নাথ মন্দিরের সংরক্ষণের করার সময় মন্দিরের গায়ে এক প্রাচীনের মধ্যে থেকে খুঁজে পায় এক অস্বাভাবিক লম্বা মানুষের কঙ্কাল, যার উচ্চতা প্রায় সাত ফুট। অনেকেই সেই সময় মনে করেছিল যে বিভিন্ন কাব্যে জীবননীতিতে চৈতন্যদেবের যে উচ্চতা সম্পর্কে জানতে পারা যায় তার সঙ্গে সেই কঙ্কাল তো আশ্চর্য মিল, তাহলে কি সেই কঙ্কাল চৈতন্যদেবেরই? এই প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালি ঐতিহাসিককার Dineshchandra Sen Chaitanya and his এক বইতে প্রথম লেখেন যে মন্দিরের মধ্যে চৈতন্যদেবকে গুম করে খুন করার পর মন্দিরের ভিতরে তার দেহকে পুঁতে ফেলা হয়েছিল।
প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হলো আপনাদের মতামত কমেন্টে জানাবেন।